আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় প্রস্টেট বৃদ্ধির কারণে কি কিডনি নষ্ট হতে পারে কিনা। যদি এক কথায় বলতে হয় তাহলে উত্তর হ্যাঁ, প্রস্টেট বড় হওয়ার কারণে কিডনি নষ্ট হতে পারে। সেকেন্ড কোশ্চেন, কিভাবে এটা সম্ভব? প্রস্টেট বড় হলে কি ঘটে? প্রস্টেট বড় হলে প্রথমে যেটা হয়, প্রস্রাবের রাস্তার উপর চাপ সৃষ্টি করে, অর্থাৎ প্রস্রাবের রাস্তাটাকে কম্প্রেসড করে ফেলে এবং ব্লাডার নেকটাকে ব্লক করে দেয় এবং ব্লাডার নেকে যে নর্মাল ফানেলিং সেটা নষ্ট হয়ে যায়, যে কারণে প্রস্রাবের ফ্লো কমে যায়। প্রস্রাব করার পরে প্রস্রাব জমে থাকে, আর প্রস্রাব জমে থাকার কারণে যেটা হয়, আস্তে আস্তে ব্লাডারটা বড় হতে থাকে। প্রস্রাব যত বেশি জমে থাকবে ব্লাডার তত বেশি বড় হবে এবং একসময় over distension of the bladder হবে, যার ফলে ব্লাডারের যে মাসেলগুলো আছে, যেটাকে বলে ডেট্রাসার মাসেল, এই ডেট্রাসার মাসেল ফেল করবে এবং পেশেন্ট ক্রনিক রিটেনশন ডেভেলপ করবে। ক্রনিক রিটেনশন মানে সে প্রস্রাব করবে কিন্তু পরিমাণে খুবই কম এবং ম্যাক্সিমাম প্রস্রাবটাই তার জমে থাকবে, এটাকে বলে ক্রনিক রিটেনশন। এই ক্রনিক রিটেনশন হয়েছে মেনলি ডেট্রাসার ফেলিওরের কারণে, অর্থাৎ ব্লাডার ফেলিওরের কারণে। আর ব্লাডার যখন ফেল করে তখন ইউরিনটা সামনের দিকে আর যায় না, অর্থাৎ প্রস্রাবের রাস্তা দিয়ে যে পরিমাণে প্রস্রাব মাটি পর্যন্ত পৌঁছানোর কথা সে পর্যন্ত পৌঁছায় না, বরং সেটা ব্যাকফ্লো হয়ে কিডনি নালি হয়ে কিডনি পর্যন্ত চলে আসে। ফলে কি হয়, কিডনি নালি ফুলে যায় এবং কিডনি ফুলে যায়। কিডনি ফুলে যাওয়ার কারণে কিডনির যে স্বাভাবিক কার্যক্ষমতা সেটা কমে যায় এবং কিডনির পয়েন্টটা অর্থাৎ সেরাম ক্রিয়েটিনিন বেড়ে যায়। এই অবস্থাটাকে বলে অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি। অর্থাৎ প্রস্টেটের কারণে প্রস্রাবের থলি প্রথমে বড় হয়ে গেল, তারপর কিডনি নালি ফুলে গেল, কিডনি ফুলে গেল এবং কিডনির কার্যক্ষমতা কমে গেল, অর্থাৎ রেনাল ফেলিওর ডেভেলপ করলো। এই থেকে বোঝা যায় যে আসলে প্রস্টেট যদি টাইমলি ট্রিট করা না যায়, সময় মতো চিকিৎসা করা না হয়, তাহলে রেনাল ফেলিওরের মতো ঘটনাও ঘটতে পারে এবং অনেক পেশেন্টই আমাদের কাছে কিন্তু রেনাল ফেলিওর নিয়ে প্রেজেন্ট করে। এই পেশেন্টগুলো সাধারণত লোয়ার অ্যাবডোমেনে অনেক বড় একটা ডিস্টেন্ডেড অবস্থায় আমাদের কাছে আসে, অর্থাৎ তলপেট অনেক ফোলা নিয়ে আমাদের কাছে আসে এবং পেশেন্ট সাধারণত কমপ্লেন করে যে তার প্রস্রাব কন্টিনিউয়াস পড়তে থাকে, অর্থাৎ ড্রিবলিং হয়। অর্থাৎ যখন আমাদের প্রস্টেটের patient continuous dribbling of the urine নিয়ে আসে এবং তলপেট অনেক বেশি ফোলা নিয়ে আসে, তখন আমাদের প্রথমেই সন্দেহ হয় পেশেন্টের ক্রনিক রিটেনশন ডেভেলপ করছে এবং এই ক্ষেত্রে কিডনির উপর একটা প্রভাব থাকার সম্ভাবনা আছে এবং আমরা ওইভাবেই তাকে ট্রিট করি। তবে ভালো কথা হচ্ছে এই ক্ষেত্রে যে রেনাল ফেলিওর হয় এটা অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি বলে এবং সেক্ষেত্রে যদি আমরা অ্যাকর্ডিংলি ট্রিটমেন্ট করি সেক্ষেত্রে ক্রিয়েটিনটা কমে আসে, তবে একটা লেভেল পর্যন্ত আসে থেমে যায়, একেবারেই হয়তো বেসলাইনে আসে না, তবে কিডনির পয়েন্টটা যে পরিমাণে বাড়ে তার থেকে অনেকটাই কমে যায়। ধন্যবাদ।